নাগেশ্বরীতে জমি নিয়ে সংঘর্ষে নিহত ৩ এবং আহত ১-০। বিস্তারিত থাকছে শফিকুল ইসলাম শফির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। কুড়িগ্রামের নাগেশ্বরীতে জমিজমার জেরে দুই পক্ষের সংঘর্ষে নারীসহ ৩ জন নিহত ও ৬ জন গুরুতর আহত। আহত ব্যক্তিদের নাগেশ্বরী ও রংপুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। ঘটনাটি ঘটেছে ৩-০ নভেম্বর সকালে উপজেলার সন্তোষপুর ইউনিয়নের ছিলাখানা হাইলাটারি গ্রামে। জানা যায়, উভয় পক্ষের এরশাদ আলী, কুলসুম বেগম ও আলতাব হোসেন নামে তিনজন নিহত হয়। পরে ঘটনাস্থল থেকে লাশ ও দেশীয় অস্ত্র উদ্ধার এবং মোফাচ্ছেল নামের একজনকে গ্রেফতার করে থানা পুলিশ। তদন্তসাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান পুলিশ প্রশাসন। সংঘর্ষে মৃত্যুবরণকারীদের স্বজনরা আহাজারি করে জানান।
ভাই, বোন, তুমি কোথায়? আইসো তাড়াতাড়ি। মুই আসবে না আসিয়ে আসিয়ে সাথে দেখো ওমরা এই এখন করি ইয়াও আনছে, ছোড়া বেকি এখন করি হলগুঞ্জা আনছে, বাস সুস করি আনছে। আসিয়ে মুই দেখো মোর ভাইয়ের বেটার মাথাত, ভাইস্তের মাথাত খালি ছোড়া দিয়ে এক চোট দিলে।
এ সময় বক্তারা বলেন,
আমার বাবাকে মারছে, তাদের ফাঁসি চাই।
এখানে হচ্ছে দুই
নাগেশ্বরী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল করিম রেজা ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, সংঘর্ষের সময় ঘটনাস্থলেই তিনজন মারা যান। সংঘর্ষে জড়িতদের শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
পক্ষের মধ্যে একটা জমির মালিকানা নিয়ে বিরোধ। এটা ওদের 16 শতাংশ জমি নিয়ে মূলত বিরোধটা। তারা এই জমিটা মৌখিকভাবে নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছে 8 শতক করে, কিন্তু কোনো দলিল করেনি। তো এইটা নিয়ে দুইটা পক্ষ দাঁড়ায়। তারা নিজেদের মধ্যে বেশ কিছুদিন ধরেই এটা ছিল, বিরোধ ছিল, কিন্তু আজকে বিরোধটা একদম চরম রূপ ধারণ করে এবং তারা নিজেদের মধ্যে একটা সকালবেলা ভয়াবহ রকমের একটা মারামারি করে। মারামারিতে এক পক্ষের দুজন নিহত হয় ঘটনাস্থলে, আরেকজনকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে বা হাসপাতালে নিয়ে যাওয়ার পর মারা যায় শোনা যায়। তো আমরা এই বিষয়টা নিয়ে তদন্ত করতেছি, কয়েকজনকে আমরা গ্রেপ্তার করে ফেলছি অলরেডি, আর চিকিৎসাধীনদেরকে চিকিৎসা দেয়া হচ্ছে। আমরা খুব দ্রুত বাকিদেরকে আটক করতে সক্ষম হব।